ফুড এসআই পদে নতুন কর্মী নিয়োগ শুরু হয়েছে। Food S I Job Recruitment two thousand twenty four আজকের এই নিয়ে এই প্রতিবেদন। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পদের নাম হচ্ছে এখানে নতুন করে ফুড ইন্সপেক্টর ও ফুড সেফটি অফিসার পদে কর্মী নিয়োগ করা হবে। আবেদন করার পূর্বে অফিসের নোটিশ ভালো করে দেখবেন। বয়স সীমা কত? ফুড সাব ইন্সপেক্টর পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের বয়স আঠেরো থেকে উনচল্লিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে এখানে আবেদনযোগ্য। বেতন সীমা কত? আবেদন করার পরে চাকরি প্রার্থীদের চাকরি হলে মাসিক বেতন উনচল্লিশ হাজার নয়শো টাকা থেকে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এছাড়াও বিভিন্ন সুবিধা রয়েছে চাকরিতে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? এখানে একসঙ্গে বিভিন্ন পদের নিয়োগ চালু হয়েছে, তাই প্রতিটি পদের ক্ষেত্রে যোগ্যতা কিন্তু আলাদা আলাদা ভাগ করে দিয়েছে। যোগ্যতা বিষয়ে বিস্তারিত জানার জন্য কিন্তু অফিসিয়াল অফিসিয়াল যে নোটিফিকেশান রয়েছে সেটিকে কিন্তু অবশ্যই দেখতে হবে। নিয়োগ প্রক্রিয়া কিভাবে হবে? চাকরি প্রার্থীদের এখানে দুটি ধাপের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। প্রথমত অনলাইনে টেস্ট পরীক্ষা হবে। যে সকল চাকরি প্রার্থী অনলাইন টেস্ট উত্তীর্ণ করবে তাদের সরাসরি ইন্টারভিউয়ের জন্য ডাকা ডাকা হবে। আর আবেদন পদ্ধতি কিভাবে হবে? চাকরি প্রার্থীদের আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। দুই নম্বর হচ্ছে কি, সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে চাকরি প্রার্থীকে রেজিস্ট্রেশনের কাজ সম্পন্ন করে নিতে হবে। অনলাইনে বাকি ফর্মটি সঠিকভাবে ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র স্ক্যান করে আপলোড করতে হবে। সর্বশেষে পুনরায় হ্যাঁ ফলটি একবার ভালো করে যাচাই করে হ্যাঁ শুনে তারপরে সাবমিট কিন্তু করতে হবে। মানে সবশেষে আপনি পুনরায় যে ফর্মটি ফিল আপ করলেন সেটা দেখে শুনে আবার সাবমিট করে দেবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী বাইশে জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা খুব সহজে অনলাইনের মাধ্যমে ফুড সাব ইন্সপেক্টর পদে আবেদনে নথিভুক্ত করতে পারবেন।